अच्छे लगे दिल को तेरे
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো।
साया तेरा बन के रहूं कितना है ख्वाब रे।
আমার ছোট্ট একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। জানি ভালো লাগবে না হয়তো, আর আমি এখনও অত ভালো করে এডিট করতেও শিখিনি, কিন্তু ভিডিও পোস্ট করতেও ভালো লাগে, তাই কোনো ভুল হলে কোনো বাজে কমেন্ট করো না, একটু শিখিয়ে নিও।
दिल तो उड़ा उड़ा।
আজ আমার অফ ডে। কোনো দিন এমন হয়নি যে আমার অফ ডে আর ওয়েদার ভালো থাকবে, জানো? যেদিন বাড়িতে আসি কিছু না কিছু এমন হতেই থাকে, যেমন ধরো সেদিন ভীষণ গরম পড়বে, না হলে আমার শরীর খারাপ থাকবে। কোনো একদিন তো এমনও হয়েছিল যে গ্যাসই শেষ হয়ে গেছে। হয়তো ওয়েদারও চায় না যে আমি ভালো করে থাকি। আর বাড়িতে এলে একটু তো হয়ই না, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, একটু ওয়েদারটা ভালো থাকবে, গরমটা একটু কম পড়বে, মানে মনের যা ইচ্ছা হয় আর কি। তো আজকে তেমনই একটা দিন ছিল, মানে দেখে আমি খুব খুশি হয়ে গেছি। হঠাৎ করে দেখি যে ঠান্ডা ওয়েদার পড়ছে, আর বাইরে গিয়ে দেখি হঠাৎ করে অনেক বৃষ্টি হচ্ছে। অনেক বলতে অনেক না, দু এক ফোঁটা আর কি, পাঁচ মিনিটের মতন বৃষ্টি হলো, মানে ভিডিও করার সময়টুকু যতটা ততটা সময় শুধু বৃষ্টি হলো। ও বাবা, তারপরে কিছুক্ষণ পরেই দেখি যে খুব রোদ উঠে গেল। তখন আমি ভাবলাম যে হ্যাঁ ঠিকই, আমার সঙ্গে শত্রুতাই আছে উইক অফের। তো আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।